বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কোম্পানীগঞ্জ উপজেলাবাসী, বসুরহাট স্বপ্নপুরী দিঘি মার্কেটের সকল ব্যবসায়ী শ্রোতা ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। বসুরহাট স্বপ্নপুরী দিঘি মার্কেট, এই মার্কেটে তাহিয়া শুজ আপনাদের সকলে পরিচিত। তাহিয়া শুজ অত্যন্ত ঝুলন্ত পুরো স্বপ্নপুরী দিঘি মার্কেটে নিচতলায় পশ্চিম পাশে উনচল্লিশ নম্বর রুমে আপনি এখান থেকে যে কোনো ধরনের মহিলা, পুরুষ, শিশু শিশু সবার জন্য জুতা কিনতে পারবেন, যে কোনো শুজ নিতে পারবেন এবং ক্যাশ নিতে পারবেন যে কোনো ব্র্যান্ডের কোম্পানি। তাই আমি নোয়াখালী শাকিব খান, এই ইমরানুল ইসলাম আপনাদেরকে এই তাহিয়া শুজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সাথে সাথে আমার বন্ধু তামিম, ওনার ফাদার, ওনার বাবা, ওনার অনুরোধে আমি শাকিব খানের কণ্ঠে কথা বলছি। দেখো, বসুরহাট বসুরহাট ঝুলন্ত পৌর স্বপ্নপুরী দিঘি মার্কেটে এখন নোয়াখালী শাকিব খান এই তাহিয়া সুজে। অসাধারণ, খুব দারুণ দারুণ ব্র্যান্ডের জুতা আছে, যে কোনো জুতার জন্য এখানে আসবেন।
কথা ঠিক কইছস। ওই দোকানদার তামিমও আছে, তামিম এবং তার বাবা দুইজন মিলে একসাথে দোকান পরিচালনা করে।
ও, এত সুন্দর শুজ, এত সুন্দর ক্যাশ, এত সুন্দর জুতা অন্য কোথাও পাইবেন না, এই স্বপ্নপুরী দিঘি মার্কেটেই পাইবেন। একবার হেলে আইবেন।
মারামা হাতে কি কয়, আর পাঁচ জুতা কত সুন্দর মিলে গেছে, সম্পূর্ণ হাত তারা নিজের কারখানায় তৈরি করে বিক্রি করে। ভাই, ছয় মাসের গ্যারান্টি আছে।
শুধু ছয় মাস না, এক বছরের গ্যারান্টি আছে, এমনও জুতা আছে। তাই অবশ্যই আসবেন তাহিয়া শুজে। তাহিয়া শুজ, স্বপ্নপুরী দিঘি মার্কেট, উনচল্লিশ নম্বর রুম, স্বপ্নপুরী দিঘি মার্কেট পশ্চিম পাশে, অবশ্যই আসবেন। আর আমার বন্ধু তামিম, তার সাথে আপনারা এসে ফ্রেন্ডশিপ হিসাবে গ্যারান্টি দিয়ে জুতা কিনবেন। আর ওনার বাবা, ওনার থেকেও আপনি অবশ্যই ভালো ব্যবহার, বংশের পরিচয়, ভালো ব্যবহারে আপনারা মুগ্ধ হবেন। তাছাড়া আমি আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই তাহিয়া সুজে আসবেন। আমি নোয়াখালী শাকিব খান, এই ইমরানুল ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। প্রত্যেকটা মানুষ যেন তাহিয়া সুজে আসে।
হ ভাইজান, না গেলে কিন্তু মিস করবেন।
ও, জুতা কি আপনি গ্যারান্টি দিয়ে কিনবেন? ইয়া নেই আইবেন, আইলে কিন্তু পাইয়া যাইবেন।
মারামা হাতে কি কয়, আমি অনেক ইনকাম যাইয়ের।
তাহিয়া সুজ, তাহিয়া সুজ, তাহিয়া সুজ।